ভোটের আবহে বিতর্কিত মন্তব্যের ঝড় বইছে বিভিন্ন কেন্দ্রে। এর মধ্যে উল্লেখযোগ্য দুই কেন্দ্র হল বর্ধমান দুর্গাপুর ও তমলুক। এই দুই লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা নির্বাচনী প্রচারে বেরিয়ে বারে বারে বিতর্কিত মন্তব্য করে বসছেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ যেমন অভিনব প্রচার করেন, তেমনি তার কথায় থাকে বিতর্কের আভাস। এবার দিলীপ ঘোষের মতোই বিতর্কিত মন্তব্য করে বসলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লক্ষ্মী ভান্ডার প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূলের সাধারণ সম্পাদককে এক হাত নেন তিনি। এদিন নন্দীগ্রামে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন,
ভোট প্রার্থী, এখানে আমি প্রার্থী বিজেপির। আমি আশা করব আপনারা সকলে বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার এখানে বলার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই কথা আছে, যেহেতু আমি অনেক মহিলাদের দেখছি, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন, চোর স্যাচোর ভাওতাবাজদের একটা দল। তাদের এখন তারা চাকরি চুরি করেছে, খাদ্য চুরি করেছে, সব চুরি করেছে, সন্দেশখালি করেছে। আপনারা জানেন সন্দেশখালিতে কি পরিমাণ অত্যাচার, মহিলাদের শ্লীলতাহানি, তাদেরকে যা যা করা যায় সব করেছে শাহজাহান বলে একটি লোক। এবং মমতা ব্যানার্জি সেই শাহজাহানকে এখনো পর্যন্ত সমর্থন করছেন। আপনারা জানেন তো সন্দেশখালীর ঘটনা, আপনারা জানেন তো? আচ্ছা, এইবার তাদের কিছু প্রচার করার নেই, বলার নেই, মানুষের সামনে কিছু বলার মুখ নেই, তাও তারা বলতে আসছে। একটা কথা খুব গুরুত্বপূর্ণ জেনে রাখুন, তারা বলছে যে মমতা ব্যানার্জি যদি না যেতে, মানে মমতার দল যদি হেরে যায়, তাহলে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা জেনে রাখুন, সর্বৈব মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। দেওয়া হয় সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে, এই এক হাজার টাকা বা বারোশো টাকা, সেই টাকাটা আপনার জেনে রাখবেন অত্যন্ত কম। সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই স্কিমটা চালু আছে, সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার স্কিম, সেখানে আসামে পায় তিন হাজার টাকা, উত্তরপ্রদেশে এবং রাজস্থানে পায় সাড়ে তিন হাজার টাকা। আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যেই ঘোষণা করেছেন, আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসব পশ্চিমবঙ্গে। এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট নয়, এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট।
কিন্তু তৃণমূল, আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যে ক্ষমতায় আসবো। যদি তা নাও আসি, যদি তা নাও আসি তাহলে দু হাজার ছাব্বিশে তো আসবোই, কে আটকাবে? তৃণমূল তো উধাও হয়ে যাবে। আমরা এলে এইখানে চালু করব অন্নপূর্ণার ভান্ডার। সেখান থেকে প্রতিটা মহিলা যারা এই টাকা পান, যারা ভবিষ্যতে পাবেন, তাদের জন্য তিন হাজার টাকা ন্যূনতম দেওয়া হবে।
লোকসভা নির্বাচনের আবহে সন্দেশখালী ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এরই মধ্যে বিজেপি প্রার্থীদের এহেন মন্তব্য যে গেরুয়া শিবির ও ঘাসফুল শিবিরে অস্বস্তি বাড়াচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। তবে শেষমেশ এই লড়াইয়ে কার জয় হয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.